ইউক্রেনের নিপ্রো শহরে রুশ ড্রোন হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন। শনিবার দিবাগত রাতের এই হামলায় কয়েকটি অ্যাপার্টমেন্ট এবং ব্যক্তিগত যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, শহরের একটি আবাসিক এলাকা লক্ষ্য করে এই ড্রোন হামলা চালানো হয়। রবিবার সুইজারল্যান্ডের জেনেভায় ওয়াশিংটন প্রস্তাবিত শান্তি পরিকল্পনা বিষয়ে আলোচনা শুরুর ঠিক আগে চালানো এই হামলাকে লজ্জাজনক আখ্যা দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ক্ষতিগ্রস্ত ভবনের প্রবীণ বাসিন্দারা বলেন, তাদের ধারণা ইউক্রেনে এত সহজে শান্তি ফিরবে না।
Це було якраз тільки включили світло.
আমরা আসলে লড়াই করছি কেন? আমরা কি আমাদের সীমানা রক্ষা করছি শুধু পরে সেগুলো রাশিয়ার হাতে তুলে দেওয়ার জন্য? এত এত ত্যাগের অর্থ কি? সেনাসহ এত পরিমাণ বেসামরিক মানুষ মারা যাচ্ছে, আর তার উপর আবার শান্তিপূর্ণ শহরগুলোতেও হামলা হচ্ছে।
Друг є і приютив у себе ночувати.
তামারা নামে ভবনের আরেক বাসিন্দা এই হামলায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানান। তিনি মনে করেন, পুতিনকে কোনোভাবেই থামানো সম্ভব না।
Не успокоїться, я вважаю.
আমার মনে হয় পুতিন থামবে না। রাত 12টা 40 মিনিটে একটা ড্রোন এসে পড়ে, তারপরে ওই বিস্ফোরণ হয়। এরপর কি ঘটছিল সত্যি বলতে আমি জানি না। আমি এক ধরনের আতঙ্কে বা ঘোরের মধ্যে চলে গিয়েছিলাম।
То это саме літала, наверное.
কেউ কেউ মনে করেন, ট্রাম্প প্রশাসন যে শান্তি পরিকল্পনা প্রস্তাব করেছে তা কেবল কাগজে কলমেই। এই পরিকল্পনা কেউই মেনে চলবে না। বিশেষ করে মস্কোর ওপর তাদের বিন্দুমাত্র আস্থা নেই।
Що це все таке на бумажці.
এসব তো শুধু কাগজে কলমে। পত্রিকায় পড়ি আমেরিকা নাকি কিছু শর্ত বা ধারার কথা বলেছে, কিন্তু বাস্তবে এগুলো কেউ মানবে এমনটা আমি মনেই করি না।
Ніхто не буде соблюдати.
শুক্রবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ২৮ দফা শান্তি পরিকল্পনায় স্বাক্ষর করার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির হাতে বৃহস্পতিবার পর্যন্ত সময় আছে। এই পরিকল্পনা অনুযায়ী ইউক্রেনকে কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হবে, সামরিক বাহিনীর আকার ছোট করতে হবে এবং নেটোতে যোগদানের আকাঙ্ক্ষা থেকে সরে আসতে হবে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।